একটি বাজারে পাশাপাশি দোকান করতেন আব্দুর রহমান এবং মাহির। দুজনেই পরিশ্রমী, দুজনের দোকানে প্রতিদিনই ক্রেতাদের ভিড় থাকত। তবে এক অদ্ভুত ব্যাপার দেখা যেত, মাহির বেশি টাকা উপার্জন করলেও সংসার চালাতে সবসময় কষ্ট হতো। অন্যদিকে আব্দুর রহমান মাঝারি রোজগার করেও সুখে শান্তিতে দিন কাটাতেন। আর এইসব দেখে মাহির তার এক বন্ধুকে বলল,
বন্ধু, আমার একটা জিনিস মাথায় ধরতেছে না যে আব্দুর রহমান আমার থেকে কম আয় করেও এত ভালোভাবে সংসার চালায়, আর আমি বেশি আয় করেও সংসার চালাতে হিমশিম খাই। এটা কিভাবে সম্ভব?
আরে না, এটা কি সম্ভব নাকি এই যুগে? জিনিসের যে পরিমাণ দাম এখন, মনে হয় নিশ্চয়ই রহমান অন্য কোনো লুকানো উপায় টাকা উপার্জন করে, তা না হলে এত সুখে থাকা সম্ভব না।
মনে হয় তাই হবে। ঠিক আছে, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে যাও, আমি দোকানের দিকে যাই।
এই সব ভেবে মাহির ও তার বন্ধু যার যার কাজে চলে যায়। আর একদিন আব্দুর রহমান একটি কাজ শেষ করে সে মাহিরের বাড়ির সামনে দিয়ে বাড়িতে ফিরছিল। ঠিক তখন তাকে মাহির ডাক দেন আর বলেন,
আব্দুর রহমান ভাই, কেমন আছেন? আর কই থেকে আসতেছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। একটি কাজে গিয়েছিলাম, সেখান থেকেই আসতেছি। মাহির ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আছি কোনো রকম। তা ভাই, বাড়িতে আসেন, একটু আরাম করে তারপর না হয় বাড়িতে চলে যাবেন।
তুমি আমাকে বলেছ, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে না, আরেকদিন যাব তোমার বাড়িতে।
না ভাই, আজকেই চলেন, আরেকদিন না হয় আবার আসবেন।
অনেক জোরাজোরি করার পর আব্দুর রহমান মাহিরে বাড়িতে গেল। তারপর মাহির আব্দুর রহমানকে বলল,
আব্দুর রহমান ভাই, কিছু মনে না করলে আমি আপনার কাছ থেকে একটা বিষয় সম্পর্কে জানতে পারি? আপনি কি আমাকে তা বলবেন?
মাহির ভাই, কি মনে করব? আপনি বলেন, আপনি কোন বিষয় সম্পর্কে জানতে চান?
আচ্ছা ভাই, আমি একটা বিষয় বুঝতেছি না, তা হলো আমি তো আপনার থেকে অনেক বেশি টাকা উপার্জন করি, তবু সংসার চালাতে হিমশিম খেতে হয়। কিন্তু আপনি তো আমার থেকে কম আয় করেন, তারপরেও দেখা যায় অনেক সুখে রয়েছেন। এটা রহস্যটা কি?
সকল কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। রহস্য কিছুই না ভাই, আমি প্রতিদিন তোমার মতোই দোকান করি, কিন্তু আমি নিয়মিত একটি কাজ করি, তা হলো দোকান খোলার আগে বা কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সে কাজটা শুরু করি। কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজ আল্লাহর নামে শুরু হয় না, সে কাজে কখনো কোনো বরকত থাকে না।
তাই আমি কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই কাজটি শুরু করি। তাই আমার রোজগার বেশি না হলেও সেই পরিমাণ রোজগারের মধ্যেই আল্লাহ বরকত দিয়ে থাকেন। এজন্যই আমি শান্তিতে থাকতে পারি।
সুবহানাল্লাহ, তাহলে এটাই আসল রহস্য। টাকা বেশি বা কম নয়, বরং আল্লাহর নাম নিয়ে কোনো ভালো কাজ শুরু করার মধ্যে বরকত।
ঠিক বলেছেন ভাই। টাকা বেশি হলেই যদি বরকত না থাকে, তাহলে সেই টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না।
ঠিক বলছেন ভাই, এখন থেকে আমিও কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব ইনশাআল্লাহ।
এই যে আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করবেন। দেখবেন আল্লাহ আপনার কাজে বরকত দান করবেন ইনশাআল্লাহ।
আর এরকম ইসলামিক ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।